কাঁকড়া কোটা চলে। ওরে বাবা, বড় বড় ঠ্যাং। এটা হচ্ছে কাঁচা কোটা হবে, আর এটা হচ্ছে মেদি কাঁকড়া, যেটা ঘিলুওয়ালা, সেটা সেদ্ধ দিছি। এই ঘিলুওয়ালা কাঁকড়া এটা সেদ্ধ দিছি, সেদ্ধ দিয়ে করবো। দুইটা দুই আইটেমের পাঠাবো। পাঠাবো হচ্ছে আমার বড় ভাই আরিফিন ভাই বাসায় পাঠাবো। কুটে কেটে খাইতে পারবে না, শহরের মানুষে কুটতেও পারবে না। মা কি পারবে কুটতে?
না।
হ্যাঁ,
না,
এই রাত্রি খাটা কি ঠিক?
একজনে খাতে চাইলে তো খাটতে হবে।
তাই বলি আমি খাতি চালি তো এরকম কষ্ট করে দেবে না। এই আরিফিন ভাইয়ের জন্য তুমি ফাও কষ্ট করতেছো। লোক কিন্তু খুব একটা ভালো না, বুঝলে?
তুমি বাবা কত ভালো সোয়াল আমার, কত ভালো সোয়াল।
আমি
এ সোয়ালরা ভালো না, সোয়ালরা ভালো না, তুমি যে কি ভালোর ভালো বাবা।
হ্যাঁ ঠিক আছে, তুমি যে আমারে ভালো কইছো এটা আমি আরিফিন ভাইরে পাঠাবো এখন শেষ পর্যন্ত। ভাই আপনার কাঁকড়া রেডি হচ্ছে, দৌড়ে বার হয়ে যায় না, এর মধ্যে থাকো। বৃষ্টির কারণে রান্না বাড়া বন্ধ আমাদের, এখন ওই কারেন্টের উপরে নির্ভর। এই যে আমের ওয়েফার বার তৈরি হচ্ছে,
এই আপনার ধরে যায় নাই বা।
এটা কোটা শেষ, আর এইটা এখন কুটতে হবে।
পানি দে দিয়ে
এটা একেবারে গরম করে সেদ্ধ করে কুটতে হয়। এর ভিতরে ঘিলু আছে প্রচুর। এটার ঘিলু কই?
কে গিল
এটা মদ্দা কাঁকড়া, এটার ঘিলু হয় না, আর এইটার আছে ঘিলু।
ও আচ্ছা, ও।
কাঁকড়া এখন মেরিনাইট হবে, এইটার ভিতরে ঢুকবে, এই বক্সে ঢুকবে, মেরিনাইট হয়ে। এইটা হচ্ছে এই হচ্ছে কাঁকড়া ধুয়ে রাখা। এটা হচ্ছে মেদি কাঁকড়া ঘিলুওয়ালা, এই যে চকচকে ঘিলু। আর এটা হচ্ছে কাঁকড়ার ঘিলুটা, এই যে আস্ত। আগে একটু লেবু দেবো, শুধু একটু পেঁয়াজ আর একটু লবণ দাও।
তো বর্তমান সময় আপনি খাওয়ার জন্য কিনছেন।
কাগজি লেবু, ছোট ছোট লেবু, রস খুব। অল্প দেবো, অল্প এরকম তারা দিয়ে খাবে। একটু লবণ দিলাম হচ্ছে এই হচ্ছে শুধুমাত্র রসুন, আর এইটায় গরম মশলা সহ আছে, জিরা গরম মশলা, শিলে বাটা। এটা কি শিলে বাটা? রসুন দিলে দীর্ঘ স্থায়িত্ব হয়, খালি রসুনে অনেকদিন থাকবে, ফ্রিজ করাও লাগবে না। একটু হলুদ, হলুদ। তারা শুধু হচ্ছে কি করে খাবে জানো মা? তারা শুধু একটু লবণ চেক করবে, আর হচ্ছে তোমার পেঁয়াজ কাটিয়ে দেবে। পেঁয়াজ দিলে নষ্ট হয়ে যায়। এটা হচ্ছে বাড়ির কোটা মরিচ, রং কম কিন্তু প্রচন্ড ঝাল। শহরের মানুষ খাবে, একটু ঝাল কম দিয়ে। কাঁকড়ায় অবশ্য ঝাল একটু বেশি দিতে হয়। তারপরে যদি তাদের মন মতো না হয় দুটো কাঁচামরিচ দেবেন, মন মতো না হইলে দুটো কাঁচামরিচ দেবেন। কাঁকড়ায় ঝাল বেশি খাইতে হয়, আমি আমার মতো করে দিলাম। এইভাবে যদি ফ্রিজে সংরক্ষণ করা হয়। হলুদ কই ও মা, হলুদ কই? এই ম্যারিনেট করে বসাবো হচ্ছে আমার এই পাত্রে। হলুদ কই? ঠিক আছে, চাইলে এভাবে ব্যবসা করা যায়, ম্যারিনেট করে করে মানুষকে পাঠায় দিতে হবে। এ শুধু এখন তেলের উপরে ছাড়া কাজ। এবার হচ্ছে এই মশলায় এই ঘিলুটাকে মাখাবো।
সবই একটু কম কম দিছি, রসুনটা ভরপুর দিছি, মরিচ হলুদ একটু কম দিছি, জিরে মশলাটা ভরপুর দেওয়া হয়েছে, হলুদ মরিচটা যার যার পছন্দ মতো দেবে। এইটা হচ্ছে সলিড ঘিলু, এই দিলাম,
এবার মশলা নেওয়া।
মশলা করে দিলাম, এখনই খাওয়া যাবে। হয়ে গেল কাঁকড়া মেরিনাইট। এতক্ষণ কাজ থাকবে শুধুমাত্র লবণ চেক করা আর পেঁয়াজ দেওয়া, এই হচ্ছে কাজের, এছাড়া কোনো কাজ নেই। আর একটু রঙের জন্য যদি হলুদ দেয় দিল, না দিলে না দিল, আমি যা দিছি তাতে হয়ে যাবে। আর হচ্ছে দুটো চারটে কাঁচামরিচ ফাড়িয়ে দিতে হবে, তাহলে ঠিকঠাক মতো হবে।